এবার যুক্তরাষ্ট্র থেকে প্রেগন্যান্ট হলো শবনম ইয়াসমিন বুবলি। বুবলি নিজেই তার ফেসবুক পেজে এ ছবিগুলো শেয়ার করেছে। তার বেবি বাম্পের ছবি নেট দুনিয়ায় এখন ভাইরাল হয়ে গিয়েছে। সে কি আসলেই আবারও প্রেগনেন্ট হয়েছে? এ বিষয়ে সত্যতা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি জয়ের জন্মদিনে আমরা সাকিবের বাসায় অপু বিশ্বাসকে দেখতে পেয়েছিলাম, কিন্তু সেখানে সাকিব অপুর দূরত্ব ছিল অনেক গভীর। সাকিবের পাশে অপুকে দেখা যায়নি। সাকিব একবারের জন্য অপুর দিকে তাকায়ও নি। শুধু এ নিয়ে সমালোচনা হবে বলে শাকিব খান তার বাসায় অপু এবং জয়কে ডেকেছিল। তাই আর ভক্তদের বুঝতে বাকি নেই যে বুবলির সাথে সাকিবের সম্পর্কটা এখন অনেক গভীর হয়েছে। তারা একসাথে যুক্তরাষ্ট্রে এক মাসেরও বেশি সময় থেকেছে। তাদের অনেক রোমান্টিক সুন্দর সুন্দর মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারও করেছে। তাই বুবলির বেবি বাম্পের ছবিগুলো দেখে নেটিজেনরা মনে করেছে হয়তো সাকিব বুবলির আবারও আরেকটা সন্তান আসতে চলেছে, কিন্তু এটা সম্পূর্ণ এআই দ্বারা নির্মিত। বুবলির সাথে সাকিবকে দেখা অপু বিশ্বাসের জন্য তো অনেক কষ্টকর এবং তার ভক্তদের জন্য অনেক কষ্টকর। তাই তাদের ভক্তরা সবসময় বুবলিকে ট্রোল করার চেষ্টা করছে যে কিভাবে তাকে নিচে নামানো যায়। আর হ্যাঁ, সাকিব বুবলির তো এখনও ডিভোর্সই হয়নি, তাহলে তাদের যদি আবারও একটা সন্তান আসে তাহলে সেটা বৈধ বলে স্বীকৃতি পাবে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।